ওই মামা, তোরা আমার লিগা ওষুধ নিয়ে আয়, যেটা রক্ত পড়া বন্ধ হয়ে যাইব গা।
ভাই মামা, কি অবস্থা তোর? কি রে মামা, তোর ডাকছে না গেছে নাকি অর্ধেক ঝুলে আছে?
আমার লিগা ডাক্তারের কাছে ওষুধ লয় তোরা তোরা এমন করতাছিস কি লিগা আমার লগে?
দোষ, তোর না কষ্ট করে ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, আমি এই স্পটটার ছবি তুলা লয়া যাই, ডাক্তারে দেখাই গা।
বোকা চোদা, ছবি তুলে লয়ে যায় আর সারা বছর ব্ল্যাকমেল করে খাই।
না মামা শোন, এখন যদি ডাক্তার তোর ছবিটা না দেখে, ডাক্তার তো বুঝবে না তোর ওষুধটা কোন জায়গায় অ্যাপ্লাই করতে হবে।
তোরা দুইটা যা, আমার লিগা হাসপাতাল থেকে ওষুধ লয় রক্ত পড়া থামা, যা তোরা দুইটা।
দোস্ত, তোর রেখে একলা আমরা যাবো না।
যা।
যা।
তুই যাস না কেন?
আরে যা।
তোরা দুইটা যাইতাছিস তাকে, যা তোরা দুইটা।
তোর না কমন সেন্সের এত অভাব।
তুই বেটা ডাক্তার লয়া পারলি না, দেহস্তা বন্ধুর কি অবস্থা, যা ডাক্তার লয়।
আয়, তুই আয়, তুই আয়।
আচ্ছা বন্ধু, তাহলে তুই থাক, আমরা ডাক্তার লয়াইতেছি, আমরা দুজন যাই।
ਲੱਗਦੀ ਤੂੰ ਅੰਬਰਾਂ ਤੋਂ ਆਈ ਸੋਹਣੀਏ, ਜੱਗ ਦੀ ਤੂੰ ਸੁਰਤਾਂ ਭੁਲਾਈ ਸੋਹਣੀਏ, ਅੱਗ ਜੀ ਤੂੰ ਸ਼ਹਿਰ ਚ ਫਲਾਈ ਸੋਹਣੀਏ, ਤੇਰੇ ਜਰ ਦੀ ਵੀ ਪੂਰੀ ਆ ਚੜਾਈ ਸੋਹਣੀਏ। ਕੱਲ ਤੇਰੇ ਪਿੱਛੇ ਸਿੱਧੀ।